তো জানলার কাছে বসে বসে এখন আমি বিরাজ করি, বাবার হরলিক্স আর আমি খেয়ে নিচ্ছি। তো বাবার শরীরটা খারাপ বলে তো মা এখন খাওয়া দাওয়া করে এখন মাছ কাটছে আর এদিকে রান্না। তো আমি খেতে বসে গেছি, বাবার খাওয়া হয়ে। তো এখানে আমি ভিডিও করছিলাম, আর দেখো আমার ভিডিও দেখতে। হাই বন্ধুরা, সব কেমন আছে? আমি অনেকটা ভালো আছি। সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানাই। আর ঠান্ডা, অনেক ঠান্ডা দেখতে পাচ্ছ, আমি কত কিছু নিয়ে শুয়েছিলাম। তো এখন একটু আগে উঠলাম, আর উঠে এখন এখন বিরাজ ফিরাজ কিছু করা হয়নি, বুঝতে পারলে। তো অনেকদিন ব্লগ আসছে না, তোমরা ভাবছো কি কী হয়েছে ভাইকে ব্লগ দিচ্ছে না কেন? তো একটু প্রবলেমে ছিল, আর বাবার শরীরটা খারাপ ছিল বলে বেশি ভিডিও করতে পারছিলাম না, বাবার সাথে কোনো জায়গায় যেতেও পারছিলাম না, বুঝতে পারলে। আর বাড়িতে বেশি তোমার সাথে কথাবার্তা হয়নি, তাই জন্য আজকের থেকে ভাবলাম চেষ্টা করবো ডেলি ব্লগ করার জন্য, ডেলি দেওয়ার জন্য। তো হচ্ছে না, অতটা ব্লগে দেখা হচ্ছে না। তোমরা কি ভাবছো কি ভাই আর ব্লগ দিচ্ছে না? সবাই এটা জিজ্ঞেস করছিল, তো কমেন্ট করছিল, তার জন্য আজকের একটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ব্লগ সকাল থেকে শুরু করতে থাকলাম। তো মুখ ধোয়া হয়ে গেছে, বুঝতে পারলে বন্ধুরা। এত ঠান্ডা জল তোমাদের কি বলবো, তো মুখে দিচ্ছি যেন কারেন্টের মধ্যে কি একটা হয়ে গেল। তো খিদে পেয়ে গেছে, এবার কিছু খাওয়া দাওয়া করে তারপরে কথা খাওয়া দাওয়া করে মা কি করছে দেখি। তো মা তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে। সকাল 9টা বেজে গেছে, এখন ওই সবে খেতে দিচ্ছে, বুঝতে পারলে। তো মা অনেক কাজ করছিল তো তার জন্য।
তুলসী গাছ মরে গেল।
আর এখন বাবার হরলিক্স আর আমি খেয়ে নিচ্ছি। তো বাবার শরীরটা খারাপ বলে তো ডাক্তার বলেছিল হরলিক্স খাওয়ার জন্য, তো আমিও খাচ্ছি, বাবাও খাচ্ছে, মাও খাচ্ছে, সবাই মিলে তিনজনে মিলে একটা হরলিক্স খাওয়াচ্ছে, বুঝতে পারলে।
এই দিয়ে খায়।
বাবা মা বলেছিল তো বিস্কুট আনতে, আর বাবা নিয়ে টোস্ট এনেছে, বুঝতে পারলে। বিস্কুট আনার বদলে টোস্ট এনেছে, তো দেখো কেটে এনেছে।
চলো। আমিও খাই, তোমরা খাবা? খাবে না তো? আমিও খাচ্ছি, তোমরা দেখতে থাকো। এদিকে বাবা দেখো, বাবার শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছে না, বাবার শরীরটা অনেকটা খারাপ, আর তার জন্য একটা তো মা এখন খাওয়া দাওয়া করে এখন মাছ কাটছে, আর এদিকে রান্না ভাত বসিয়ে দিয়েছে, বুঝতে পারলে বন্ধুরা। এটা মাছ কাটছে, আর মাছ ব্যাপারী এসেছিলো, মাছ কিনেছিল, বুঝতে পারলে। আমাদের পুকুর ছিল, পুকুরটা এখন মাছ ফেলা হয় না বলে মাছ নেই, বুঝতে পারলে বন্ধুরা। এখন কেনা মাছ, দেখো দু পিস মাছ। কত টাকা নিয়েছে আমার মাছটা?
50 টাকা।
50 টাকা মাছ, দেখো দু পিস ছোটো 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 মাছ, অনেক বড় না, দেখো ছোটো ছোটো মাছ 50 টাকা নিয়ে নিয়েছে। রান্না হবে এখন। আর তো বুঝতে পারলে বন্ধুরা, এখন মা রান্না করছে এই সাইডে, আর আমি বসে বসে দেখছি, মাছ কাটায় দেখছি, বুঝতে পারলে। আর মাছ কাটা দেখতে অনেক ভালো লাগে। আর তারপর থেকে মা যখন রান্না করে তখন আমি বসে বসে দেখতে থাকি। তো চেষ্টা করি শেখার, কিন্তু শিখতে পারবো না। তো ওটা মা ছাড়া কেউ করতে পারে না, তাই তো মা?
হ্যাঁ,
বুঝতে পারলে তো, মা ছাড়া কেউ করতে পারে না। এদিকে ভাত উতলে উঠছে নাকি ওদিকে?
ফুটতেছে।
উঠছে। ও রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। আর আমি স্নান করিনি এখনো, আর স্নান করবো। স্নান করতে গেলে কেমন একটা ঠান্ডা ঠান্ডা লাগছে, আর তবু স্নান করতে হবে, স্নান না করলে আরো শরীরে গরম হবে মা বলছিল, তাই জন্য আমি স্নানটা করতে হবে। আর মা আমাকে জল এনে দেবে কল থেকে, তারপর আমি স্নান করতে হবে, বুঝতে পারলে তো। চলো বন্ধুরা স্নানটা করি, তারপর তো স্নান টান করে এখন আমি বসে আছি। আর মা এখন একটু পরে ভাত দেবে আমার। আর খিদেও পেয়েছে, সেই সকালে খেয়েছিলাম হরলিক্স খেয়েছিলাম, আর বেশি কিছু খাইনি সকালে। হরলিক্স আর বিস্কুট খাই মা দিয়েছিল, তোমরা দেখেছো তো, বাবা আমি মা সবাই মিলে সকালে খেয়েছিলাম, আর কোনো কিছু খাওয়া দাওয়া করিনি। আর খিদেও পেয়েছে, মা অনেকটা কাপড় জামা কাচছিল, তার জন্য একটু দেরি হয়ে গেছে আজকে, বুঝতে পারলে। আর ঠান্ডার সময় তো বেলা কীভাবে চলে গেল, তাড়াতাড়ি করে বেলা চলে যাচ্ছে। আর কাজ করতে করতে মা একটা হাতে করে সব কিছু, আর তারপরে বাবার শরীর খারাপ, তারপরে আমাকে চান করানো, খাওয়ানো আমি নিজে হাতে খেতে পারি, তারপর স্নান করে আনা, এসবগুলো করলে তো তাই জন্য একটু টাইম লেগে যায়, বুঝতে পারলে বন্ধু। তো এবারে মা খাওয়া ভাত বাড়ছে, আর একটু পরে একটু পরে ভাত বেড়ে আমার খিদেও পেয়েছে, কিছু বলতে পারছি না মাকে। আর মা দেখো, ও মা ভাত বাড়ো, খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, ভাত বানাবো।
এই চটপাচ্ছে দেখতে পাচ্ছ।
তো আমি খেতে বসে গেছি, বাবার খাওয়া হয়ে গেছে আগে, বুঝতে পারলে বন্ধুরা। আমার আর মায়ের খাওয়া বাকি ছিল। আর এটা কি চচ্চড়ি মা?
পুঁটি মাছ।
পুঁটি মাছের তরকারি দেখতে পাচ্ছ। তো আমরা এখন ভিটুলি দিয়ে পুঁটি মাছের তরকারি। তো তোমরা একটু খাওয়া দাওয়া করে নাও, আমি তারপরে খাবো, বুঝতে পারলে? চলো। ও আমাকে এত দিও না, আমি খেতে পারবো না। ও মা, আমাকে এত দিও না।
আচ্ছা।
বললো।
খা, আমি নিয়ে নিচ্ছি।
মা হেবি রান্না করছে, সত্যি একটা ভালো রান্না করছে।
ওই পুঁটি মাছ কিনে নিয়েছি, জাপানি পুঁটি।
তো আমরা দুই ভাই মিলে এখন একটু ঘুরতে পারি, দেখতে পাচ্ছ। এই ছোটো ভাই আমার, আর ভাইয়ের সাথে একটু ঘুরতে পারছি, অনেকটা সুন্দর লাগছে। আর বাইরের সিনটা দেখো, বাইরে সবুজ সবুজ অনেক কিছু মাঠ, এদিকে চাষের মাঠ হয়। এদিকে জায়গাগুলো একটা সুন্দর জায়গা। আর এই সময় একটু পিকনিক ফিকনিক করতে আসে, 25শে ডিসেম্বর আছে না, তো তখন সবাই মিলে এইসব জায়গাগুলো পিকনিক করতে আসে, অনেকটা ভালো লাগে। তো আমাদের ইচ্ছা আছে এবছর এখানে পিকনিক করবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডে ইটি রাস্তা দেখাচ্ছি, তাই জন্য ফোনটা অনেকটা কাঁপছে না, ইটি রাস্তাটা একটু ভালো না, বুঝতে পারলে? তোমাদেরকে দেখাচ্ছি একটু। তো দেখো ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর লাগছে। আর এদিকে ইটি রাস্তাটা দেখো কাদা কাদা হয়ে গেছে, জল দিচ্ছিল মেশিন দিয়ে মনে হয়। তো সামনে পুকুর ছিল, এই ছোটোখাটো পুকুর। আর এইদিকে ভিডিও করলে অনেকটা সুন্দর লাগে। একদিন ওই সাইড থেকে ভিডিও করার ইচ্ছা আছে, আসবো, বুঝতে পারলে বন্ধুরা? এই রাস্তা ধরে যাচ্ছে। আর এদিকে মাঠ মাঠ দেখতে পাচ্ছ। তো তোমাদের আগের ভিডিওগুলো একটু লক্ষ্য করে আসবে, দেখে দেখতে পারবে। এইদিকে মাঠ আছে, অনেকটা সুন্দর একটা জায়গা। আর সামনে অনেকটা দূরে একটা মন্দির আছে, তো সামনে একটু দূরে গেলে একটা মন্দির দেখতে পারবে। আর এখন ওই মন্দিরে যাওয়া হবে না, অনেকটা রাস্তা যেতে হবে, বুঝতে পারলে? অনেক দূরে, অনেক, এখান থেকে মিনিমাম 1 ঘন্টা মতো সাইকেল চালিয়ে যাবো, তো অত দূরে আমরা যেতে পারবো না। আর এইদিকে দেখো বাধাটা সবাই চাষেতে ধান তোলা কাজ করছে। আর এই সাইডটা অনেকটা সুন্দর, আর ওইদিকে লোকটা অনেকটা সুন্দর লাগে, সব দিকে গাছপালা থাকে না, অনেকটা সুন্দর একটা লাগে। আর দুপুর টাইমে না এইদিকে জায়গা কোনো একটা সুন্দর, দিকটা ওই দিকটা একটু ভিডিও বানাবো, শর্ট ভিডিও, তার জন্য যাওয়া। আর ফোনটা এতটা কাঁপছে না, হাতে ফোন ধরে রাখতে পারছি না, আর সাইকেলে যাচ্ছি বলে হাতটা অনেকটা ব্যথা করছে, ফোন অনেকক্ষণ ধরে ধরে একটু গিয়ে বসি, তখন গিয়ে কথাবার্তা বলবো, ঠিক আছে বন্ধুরা। তো এতক্ষণ ধরে এখানে আর এই রাস্তায় এসেছিলাম বন্ধুরা, তো এখন একটু এখানে বসে আছি, তো অনেকটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো এদিকে দেখো বন বন টাইপের হালকা, এদিকে অবস্থাটা দেখো গাছপালার। এদিকে সামনে একটা পুকুর দেখো, ছোটো মতন পুকুর, পুকুরে এখানে পুকুরে মাছ হবে, অনেক মাছ হয়। আর পুকুরটা এদিকে যে ওই একটা কাকিমা আছে দেখতে পাচ্ছ, ওখানে মাঠেতে সবজি চাষ করে, বুঝতে পারলে অনেকটা সুন্দর লাগে জায়গাটা। আর পুরো মাঠটা দেখো, ওয়াও, তোমাদেরকে মাঠটাকে আরেকবার দেখাচ্ছি, দেখো একটা সুন্দর একটা মাঠ। আর সব ধান চাষ করা, খরকাল এসে গেছে বলে সব ধান কাটাও হয়ে গেছে, বুঝতে পারলে কাটা হয়ে গেছে এখন। আর আমরা একটু ঘুরতে এসেছি, এই জায়গাটা অনেকটা সুন্দর লাগে। তো এখানে কটা শর্ট ভিডিও বানাবো, তারপরে কথাবার্তা বলছি, ঠিক আছে। অনেকটা সুন্দর একটা জায়গা। আর আমি এখন এখানে বসে আছি, আর ওই ভাইটা ওইদিকে গেছে একটু, বুঝতে পারলে। তো এখানে আমি ভিডিও করছিলাম, আর দেখো আমার ভিডিও দেখতে কতজন এসেছে। আর এদিকে দেখো একটা বোন আর এই দাদা হয়, তো ভাইয়েরা অনেকজন এসেছে ভিডিও দেখতে। তো আমার অনেক ভালো লাগলো আমার ভিডিও দেখে, তার থেকে হচ্ছে কি। তো তোমরা কেমন আছো সবাই বলো, ভালো তো?
হ্যাঁ, ভালো আছি।
সবাই ভালো আছে, তো বুঝতে পারলে। তো আমি এতক্ষণ এখানে ভিডিও করছিলাম, এনারা কাজ থেকে যাচ্ছিলো, দেখে দেখছিল আমি ভিডিও দেখছিলাম, আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম এখানে বসে বসে, তার জন্য। চলো বন্ধুরা, তো একটু পরে আমরা বাড়ির দিকে যাবো। তো বন্ধুরা একটু আগে ঘরেতে এসে বুঝতে পারলে বন্ধুরা এতটা ঠান্ডা না, বাইরেতে গেছিলাম। আর এর অবস্থা দেখো, এ দেখো এ চুপচাপ মেরে বসে আছে, ঠান্ডা লেগে গেছে। আর আমি দেখো এই দেখো কাঁথা পাতা জড়িয়ে বসে আছি, আমি বসে আছি, অনেকটা ঠান্ডা লাগে, এতটা ঠান্ডা তোমাদের কি বলবো। তা বলো, আমি এখন বসে বসে ভাবি তোমার কথা আমি কি করে মেটাবো তোমারই মনে। একটু অল্প করে তোমাদেরকে গান শোনালাম, কেমন লাগলো কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো বন্ধুরা ঠান্ডার সময় বিছনা করে নিয়েছে, আর বিছনা করে দিল মা। এখন মুসুরিটা খাটানো হয়নি, আর শুয়ে পড়েছি। দেখো বিছনাটা, এখন মা এটা নিয়ে কিরকম আমরা মুড়িতে দিচ্ছিল একবার, একবার এই করছিল, বুঝতে পারলে। তো অনেকটা ভালো লাগছিল, এতটা ঠান্ডা না ঘরটা আমাদের, তোমাদের কি বলবো।
মাথা টুপি দি, মাথা টুপি দিবি, মাথা টুপি দিবি, হুম, মাথায় হুম।
হ্যাঁ টুপি কোথায় দাও।
ঠান্ডার সময় কত কিছু মাথায় দিতে হয়, দেখো মাথায় দিতে হয়, গায়ে দিতে হয়, আর গরমকালে এত কিছু নিয়ে শুতে হয় না। ঠান্ডার সময় দেখো কত কিছু মাথায় দিই শুতে হয়। চলো এখনো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে একবারে একটু পরে কথাবার্তা বলছি, ঠিক আছে? তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি শুয়ে পড়লো, বুঝতে পারলে? আমাদের এই কম্বল নিয়েও তো শীত কমে না, বুঝতে পারলে? আর কি বলবো, আমাদের ছোটো মতন ঘর, তার জন্য বেশি ঠান্ডা পড়ে। আর এই ঘরটা না মাটির ঘর বলে এতটা ঠান্ডা পড়ে, পাশে বাঁধা আছে তার জন্যে। আর এদিকে বেলে মাটিতে অনেকটা ঠান্ডাও পড়ে, বুঝতে পারলে? সব কিছু বুঝে শুনে থাকতে হয়, কী করবো, গরিব মানুষ, থাকতে তো হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর একটু বেশি করে ফলো করে দিও বন্ধুরা। দেখো তো।